আপনাদের সবাইকে আমরা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন দপ্তর থেকে স্বাগত জানাই। আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে যে সামাজিক ভাতা, এটা একটা বড় সংখ্যায় ইতিমধ্যে আমরা যাদেরকে দেই, এই সংখ্যাটা না কম নয়। এটাও আমরা যদি দেখি আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে অনেক বেশি লোককে সামাজিক ভাতা দেওয়া হয়। পরিমাণটা যেমন বেশি, দু হাজার টাকা দেওয়া হয়, তেমনি সংখ্যাটাও অনেক বেশি। আমাদের পুরনো যে স্কিম যেটা ভাতা চলছিল, যার মধ্যে ওল্ড এজ পেনশন প্রায় এক লক্ষ একান্ন হাজার তিনশো আটচল্লিশ জন পেনশন, সেগুলো সেন্ট্রাল স্কিম থেকে দেওয়া হয়ে থাকে। এবং আমাদের রাজ্য সরকারের অধীনে যে তিরিশটা স্কিম রয়েছে সেগুলোর থেকে প্রায় দু লক্ষ উনত্রিশ হাজার তিনশো কুড়ি জনকে ভাতা দেওয়া হয় পুরনো যে স্কিমে চলছিল। আমরা নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দু হাজার তেইশ সালে, আপনারা জানেন মুখ্যমন্ত্রী সহায়ক যে সামাজিক প্রকল্প ভাতা ঘোষণা করা হয়েছিল, ত্রিশ হাজার নতুন ভাতা দেওয়া হবে। তো আজ এই ত্রিশ হাজার নতুন ভাতার আমরা ঘোষণা করতে যাচ্ছি, যার মধ্যে আমরা বিধবা যে ভাতা এবং আমাদের স্বামী পরিত্যক্তা ভাতা, সেই সংখ্যাটা, স্বামী পরিত্যক্তা ভাতা পাঁচ হাজার তিনশো অষ্টআশি জন এবং বিধবা ভাতা এক হাজার ছশো তেপ্পান্ন জন, আর ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতা যেটা রয়েছে ষাট ঊর্ধ্ব, সেই সংখ্যাটা হচ্ছে চোদ্দ হাজার একশো সাতানব্বই জন। এর মধ্যে আনমেরিড যারা রয়েছে আমাদের বোনেরা, এরকম সংখ্যাটাও চারশো কুড়ি জন রয়েছে। এবং দিব্যাঙ্গদের আপনারা জানেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন এবং স্পোর্টস দপ্তরের উদ্যোগে যে গতকালকে একটা টুর্নামেন্ট আস্তাবল ময়দানে হলো, সেখানেও আপনারা শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আর কিছু ভাতা ঘোষণা করব। তো যার মধ্যে প্রায় এক হাজার নশো ছেচল্লিশ জন অর্থাৎ one nine four six one thousand nine hundred forty six people যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে। এর মধ্যে ব্লাইন্ড রয়েছে বা অন্যান্য দিব্যাঙ্গ যারা রয়েছে, সবাই মিলে এই সংখ্যাটা প্রায় দু হাজারের সংখ্যা কাছাকাছি। অন্যান্য সামাজিক অনেকগুলো প্রকল্প আপনারা জানেন যে আমাদের রাজ্যে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সব মিলিয়ে পাঁচ হাজার আটশো ছজন, তো টোটাল উনত্রিশ হাজার চারশো দশ জনকে আজকে আমরা ভাতা দিচ্ছি। তিরিশ হাজার ঘোষণা ছিল, অল্প কিছু জায়গার থেকে আমরা এখনো পেপারস বা অন্যান্য কাগজপত্র যেগুলো প্রয়োজনীয় নথি সেগুলো আমরা পাইনি, সেগুলো আসলে সেটাও পূরণ হয়ে যাবে। এখানে উনত্রিশ হাজার চারশো দশ জনকে আজকে থেকে আমরা এই আগামী যে বছর অর্থাৎ একদম অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে আছি, দু হাজার চব্বিশের প্রথম মাস থেকেই তারা পেতে শুরু করবে। নতুন সংখ্যাটা হলো উনত্রিশ হাজার চারশো দশ জন যারা ভাতা পাবে। পুরনো সংখ্যা এবং নতুন সংখ্যা মিলে আমাদের রাজ্যে চার লক্ষ দশ হাজার আটাত্তর জন লোক যারা সামাজিক ভাতা পাবে। এই সংখ্যাটা আপনাদের সামনে বলতে আমার খুশি হচ্ছে, এটা ভারতবর্ষের এটা প্রথম কোনো রাজ্য হবে যে এত পরিমাণে, অর্থাৎ জনসংখ্যার নিরিখে আমরা সব থেকে বেশি ভাতা আমাদের রাজ্যে আমরা দিচ্ছি। পরিমাণটা, টাকার পরিমাণটাও বেশি, ভাতার সংখ্যাটাও বেশি।
এতে রাজ্য সরকারের মানে সর্বমোট কত টাকা ব্যয়?
দেখুন, আমি যেটা আপনাদেরকে বললাম শুরুতেই যে এক এক লক্ষ একান্ন হাজার তিনশো আটাত্তর জন যারা সেন্ট্রাল স্কিমে ভাতা পান, বাকি ভাতাটা পুরোটাই আমাদের রাজ্য সরকারের। তো দু হাজার টাকা করে ভাতা মানে আমাদের এখানে,
এক্সিস্টিং স্কিমের মধ্যে এটা
হ্যাঁ, তো এই এখানে টোটাল আমাদের প্রায় seventy eight point six crore, মতলব প্রায় আশি কোটি টাকা।
seven eighty six point five
হ্যাঁ
Seven hundred eighty six crore.
seven hundred eighty six point five.
হ্যাঁ seven hundred eighty six crore বছরে যেটা খরচা হবে। তো এই অ্যামাউন্টটা যেটা আমাদের রাজ্য সরকারের কোষাগার থেকে যাবে, কারণ কেন্দ্র সরকারের যে সংখ্যাটা খুব কম, এদের একটা কৌটা আছে কেন্দ্র থেকে দেওয়া, এর বেশি চাইলেও আমরা দিতে পারবো না, পরিমাণটাও অ্যামাউন্টটাও কম। এর জন্য এটা রাজ্য সরকারের প্রকল্প, তিরিশটা প্রকল্প যেটা রাজ্য সরকার চালায় ভাতার মধ্যে। তো আমাদের।